আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমাকে কিছুদিন ধরেই অনেকে কমেন্ট করছে এবং মেসেঞ্জারে নক দিচ্ছে, ভাইয়া রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর কোনো খবর পাওয়া যাচ্ছে না কেন, উনি তো কোনো কথাই বলছে না এবং এনসিপি, বিএনপি এবং অন্যান্য দলও রাষ্ট্রপতিকে নিয়ে কোনো কথা বলছে না কেন? এখন মেইন বিষয় হচ্ছে আমাদের আগে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, রাষ্ট্রপতিকে নিয়ে এখন আর কথা বলে লাভ কি, এক। দ্বিতীয় বিষয় হচ্ছে রাষ্ট্রপতি এখন এমনিতে কোণঠাসা অবস্থায় আছে, খুবই প্রেসারে আছে, নজরবন্দিতে রাখা হয়েছে। হয়তো রাষ্ট্রপতিকে সংবাদ মাধ্যমে আসতে নিষেধ করা হয়েছে এবং বিভিন্ন কোনো প্রোগ্রামও রাষ্ট্রপতিকে দাওয়াত দেওয়া হচ্ছে না, কারণ তিনি আওয়ামী লীগের সমর্থিত রাষ্ট্রপতি এবং তিনি মনে প্রাণে মুজিব আদর্শের সৈনিক। আর দ্বিতীয় বিষয় হচ্ছে তারা মুজিববাদী সংবিধান ডাইরেক্ট বাতিলের কথা বলছে। এই তো আজকেই বলেছে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন, তারা ছুঁড়ে ফেলার কথা বলছে। তো সংবিধানে যদি ছুঁড়ে ফেলা হয় তাহলে তার রাষ্ট্রপতি বহাল থাকছে না, সেনাপ্রধানও বহাল থাকছে না। তাই রাষ্ট্রপতি পতিকে নিয়ে তাদের এত মাথা ঘামানোর প্রয়োজন নেই। মেইন গোড়ায় যদি হাত দিয়ে ফেলি তাহলে তো রাষ্ট্রপতি এমনি অপসারণ হয়ে যাবে। তাই রাষ্ট্রপতিকে রিজার্ভ রেখে, কোণঠাসা রেখে লাইমলাইটে আনা হচ্ছে না, জাস্ট সমভাবে বসিয়ে রাখা হয়েছে। রাষ্ট্রপতি অনেক কিছু করার ক্ষমতা রাখলেও সেটা করতে পারছে না, কারণ বন্দুকের নলের উপর আছে যে তুমি করতে পারবা কিন্তু তোমাকে করতে দেয়া হবে না। যতই আমরা বলি রাষ্ট্রপতির খেলাই শেষ খেলা, উনি শেষ খেলা খেলতে চাইলে ওনাকে খেলতে দেয়া হবে না, খেলতে গেলে ওনার পা পা ভেঙে ভেঙে দেয়া হবে, কারণ তিনি অস্ত্রের মুখে আছে। কথা তো এটাই দাঁড়ায়। তাই আমরা রাষ্ট্রপতিকে নিয়ে এখন অনেক বেশি অতি উৎসাহ হওয়ারও কোনো প্রয়োজন নেই, অনেক মন খা মন খারাপেরও প্রয়োজন নেই। জাস্ট এটাই চিন্তা করতে পারি, অন্তত মন্দের ভালো, আওয়ামী লীগের সমর্থিত একজন মুজিব আদর্শের সৈনিক অন্তত বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে এখনো বহাল আছে। এটাই হচ্ছে আমাদের মনের সুখ, এছাড়া আর কিছুই না। রাষ্ট্রপতি এখন চাইলেও কিছু করতে পারবে না, আর রাষ্ট্রপতি এখন মিডিয়াতে এসে কিছু বলতে পারবে না, কারণ চারিদিকে এখন রাজাকার আর জঙ্গি ওনাকে ঘিরে রেখেছে এবং আর্মিরও একটা পক্ষ ওনাকে প্রেসারে রেখেছে। সংবিধান যাতে অক্ষত থাকে সে কারণে রাষ্ট্রপতিকে অপসারণ করতে দেয়া হয়নি বা বিএনপিও রাজি হয়নি, সেটা আপনারা সকলেই দেখতে পেয়েছে। কিন্তু এখন তারা রাষ্ট্রপতির অপসারণ চাচ্ছে না, আর্মির অপসারণ চাচ্ছে না। তারা ভালো করেই জানে ওই দুইটার অপসারণ চেয়ে, পদত্যাগ চেয়ে কোনো লাভ নেই, আমরা ডাইরেক্ট সংবিধানই বাতিল করে দিব, ওরা অটোই বাতিল হয়ে যাবে। তারা এখন সেদিকে ফোকাস দিয়েছে। তাই রাষ্ট্রপতি চাইলে অনেক কিছু করতে পারছে না। সেনাপ্রধানও দেখতেছি চুপচাপ হয়ে বসে আছে, কিছু বলছে না। বাংলাদেশে হচ্ছেটা কি, কি ধরনের ষড়যন্ত্র হচ্ছে সেটা কিন্তু আমরা কেউ বুঝতে পারছি না। ওই সেম শেখ হাসিনা পতনের আগে যে ষড়যন্ত্র হয়েছে আমরা কেউ বুঝতে পারিনি, হঠাৎ করে হয়ে গিয়েছে। এখনো বাংলাদেশে যে ষড়যন্ত্রটা হবে হঠাৎ করে অনেক কিছু দেশে ঘটে যাবে, হয়ে যাবে, আমরা তারপর বুঝতে পারবো। সেই কারণেই এসব কিছু ঘটতেছে। বিএনপিও কিন্তু বুঝতে পারতেছে না। বিএনপি মনে করতেছে আমরা প্রেসারে রেখেছি সরকারকে, আমাদেরকে নির্বাচন দিয়ে ক্ষমতায় বসিয়ে দিবে। আরে ভাই, তারা যে চিন্তা নিয়ে ঘুরতেছে, যে ষড়যন্ত্র নিয়ে ঘুরতেছে, সেটা কল্পনা করতে পারবেন না। কোন রকমে যদি মুজিববাদী সংবিধান বাতিল হয়ে যায় বা জুলাই ঘোষণাপত্র দিয়ে ফেলে, তাহলে রাষ্ট্রপতি বাদ, আর্মি প্রধানও বাদ, বাংলাদেশে নতুন ধরনের সংবিধান তৈরি হবে, বাংলাদেশের নির্বাচন কাঠামো পরিবর্তন হয়ে যাবে, বাংলাদেশে অনেক কিছু পরিবর্তন হয়ে যাবে। তারা ক্ষমতা খুব স্ট্রংলি ভাবে কুক্ষিঘাত করে ফেলবে। আওয়ামী লীগের আদর্শ ধ্বংস করার দিকে তারা নজর দিবে, বিএনপির আদর্শ ধ্বংস করার দিকে তারা নজর দিবে, বাংলাদেশের রাজনৈতিক নতুন আদর্শ তারা তৈরি করার জন্য চেষ্টা করবে। বাংলাদেশে এখন কত ধরনের ষড়যন্ত্র হচ্ছে সেটা একমাত্র আল্লাহ ভালো জানে। বিএনপি বড় দল হিসেবে অনেক কিছু তার করার ছিল, কিন্তু ক্ষমতার কারণে তারা অনেক কিছু ছাড় দিচ্ছে, কিছুই করছে না। আর রাষ্ট্রপতিকে নিয়ে আমরা চিন্তা করেও লাভ নাই, রাষ্ট্রপতি এখন থেকেও নেই। সেনাপ্রধানকে নিয়ে চিন্তা করে বা গালি দিয়ে বা সম্মান দিয়েও কিছু লাভ দেখতে পাচ্ছি না। সেনাপ্রধান দিনে একটা বলে, কিন্তু রাতে গিয়ে দেখি সেটার কার্যকারিতা নাই। রাতে একটা বলে, দিনে দেখি সেটার আর কার্যকারিতা নাই। কারণ ফর্মালিটির কারণে অনেক কিছু তিনি বলে, কিন্তু কার্যকারিতা আমরা মাঠে দেখতে পাই না। তাই আমাদের জনগণেরই কপালের দোষ। আমরা জনগণ কখনোই বাংলাদেশে একটি ভালো সরকার পাবো না এবং বাংলাদেশে রাজনীতিও পরিবর্তন হবে না। যে আসুক সেই ক্ষমতায় থাকার জন্য বাংলাদেশে বিভিন্ন ষড়যন্ত্র করেই যাবে। কারণ আমরা বাঙালিরা হুজুগে, আমাদেরকে ব্যবহার করা খুবই সোজা। তাই সকল ধরনের হয়রানি, সকল ধরনের কষ্ট, সকল ধরনের বিপদ আমাদের জনগণকে ফেস করতে হবে। মজা নিবে কারা? যারা সরকারে থাকবে। মজা নিবে কারা? যারা মন্ত্রী পদে থাকবে। মজা নিবে কারা? যারা পুলিশ প্রশাসনে থাকবে। মজা নিবে কারা? যারা নীতি নির্ধারক বাংলাদেশের, তারাই। কারণ বাংলাদেশে যারা এখন নীতি নির্ধারক আছে তারাই কিন্তু বাংলাদেশটাকে নিয়ে ছেলে খেলা করছে। বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট পরিবর্তনের কোনো কিছুর দিকে তারা ধাবিত হচ্ছে না, বরং তারা ক্ষমতা কিভাবে কুক্ষিঘাত করবে সেটার দিকে ধাবিত হচ্ছে। আমরা মুখের জন্যই আমরা বলি গণতন্ত্র, আসলে গণতন্ত্র বাংলাদেশে কখনো প্রতিষ্ঠিত হবে না। কারণ বাংলাদেশে সকলে আমরা ক্ষমতার পাগল, সকলে আমরা ক্ষমতার পূজারী। ক্ষমতায় শুধু বসতে পারলে হয়েছে, ছাড়ার নাম নাই। চেয়ারটার লোভ কেউ কেউ লোভ সামলা মানে সামলাতে পারে না। কথা বুঝেন নাই? লোভ সকলেরই আছে চেয়ারের, এ হচ্ছে কথা। তাই দেশে কি পরিস্থিতি সামনে অপেক্ষা করছে সেটার দেখার বিষয় আছে, আমাদের জনগণের কপালে কি আছে সেটাই দেখার বিষয় আছে। তাই আপনাদের কার কি মতামত সকলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে।